নমস্কার বন্ধুরা, SB Academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি নিমাই প্রামাণিক। তো দেখতেই পারছো প্রথম সেমিস্টার। আজকে আমি তোমাদের সলভ করাবো সেমিস্টার 1 নিমাই প্রামাণিক ছায়া প্রকাশনীর বই আছে। এই বইটার আজকে আমি পল সায়েন্সের অনুশীলনীগুলো সলভ করে দেবো, অর্থাৎ মডেল কোশ্চেন পার্টগুলো সলভ করে দেবো। আমি কিন্তু তোমাদের কিন্তু যে যে চ্যাপ্টারগুলো আছে সেই সমস্ত চ্যাপ্টারগুলো সলভ করে দিয়েছি। তো দেখো, প্রথম চ্যাপ্টার সলভ করেছি, দ্বিতীয় চ্যাপ্টার সলভ করেছি, ঠিক আছে, তৃতীয় চ্যাপ্টারও সলভ করে দিয়েছি, নাগরিকতা চতুর্থ অধ্যায় সলভ করে দিয়েছি, তারপরে পঞ্চম অধ্যায় সলভ করে দিয়েছি, আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে। তারপরে ষষ্ঠ অধ্যায় সলভ করে দিয়েছি এবং আজকে মডেল কোশ্চেন পেপারগুলো সলভ করাবো, পেজ নম্বর 122 থেকে 128। দেখা যাক কতটা সলভ করাতে পারি। তো দেখতেই পাচ্ছ model question paper set 1, Plato 1903, সরকার, রাষ্ট্রীয় সংঘ, নাগরিক, এগুলির কোনোটিই নয়। 6 ও 7 নং ধারায় অলিখিত সংবিধান 27 বার, ব্রিটেন 82.86 ভাগে, বি আর আম্বেদকর 1949 সালের 26শে নভেম্বর, 1950 সালের 26শে জানুয়ারি, 315টি ও 13টি, অ্যান্সার হবে 12টি, অ্যান্সার হবে 470 অর্থাৎ 460-এর বেশি। অ্যান্সার হবে 19 থেকে 21 নং ধারায়, 14 থেকে 18 নং ধারায়, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র, অ্যান্সার হবে ম্যাক্সি রাষ্ট্রের, অ্যান্সার হবে 11 নং, অ্যান্সার হবে 11 রাজেন্দ্র প্রসাদ, অ্যান্সার হবে 14, অ্যান্সার হবে 75 নং, অ্যান্সার হবে 42, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। ওকে, 32-এর যে অ্যান্সার আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 33 দাগের যে অ্যান্সার আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 34 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 35 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 36 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 37 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 38 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো তোমরা 38 দাগের প্রশ্ন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 39 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 40 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।